আমি আওলাদ হোসেনকে আমি দেখতে পাচ্ছি আওলাদ হোসেন আমাদের মাঝে, আপনাকে বিশেষভাবে বলছি আমাদের মাঝে উপস্থাপনায় একটু সহযোগিতা করলে আমরা ভালো। আওলাদ হোসেন আমাদের মাঝে উপস্থাপনায় থাকবে আওলাদ হোসেন দক্ষিণ পাড়া। দেখতে পাচ্ছি সেই সাথে লাঠি তালে তালে এবং ঢোলের তালে তালে লাঠি সুন্দরভাবে আমাদের খেলা। আমি আওলাদ হোসেনকে আমাদের মাঝে এবং শেষ আকর্ষণ মাঝে আপনাদের আমন্ত্রিত জানাবে, সেই সাথে পুরস্কার বিতরণ।
ধন্যবাদ দর্শক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে Moshipur উলকা সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক দর্শক এই কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে আমাদের এই লাঠি খেলা দেখার জন্য। যা হোক, দর্শক মন্ডলী তারা মন প্রাণ উজাড় করে দিয়ে আজকের এই লাঠি খেলা উপভোগ করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চ্যানেলের এখানে চ্যানেলের যারা অ্যাডমিন তারা এখানে খেলা সরাসরি সম্প্রচার করছে। ডিজিটাল শাহজাদপুর, শাহাদত ডট কম এবং অন্যান্য চ্যানেল এখানে সরাসরি তারা সম্প্রচার করছে। আমাদের উল্কা সংঘের তরফ থেকে এই সরাসরি সম্প্রচারকে আমরা স্বাগত জানাই, আমরা অভিনন্দন জানাই। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহাজ নজরুল ইসলাম, আরো উপস্থিত আছেন আমাদের এক নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার মাসুদ রানা, উপস্থিত আছেন ইসারুল মাস্টার সাহেব, উপস্থিত আছেন ওমর ফারুক ভাই, আরো অন্যান্য মুরব্বীরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকের এই খেলায় তারা সরাসরি উপস্থিত হয়ে খেলাকে সাফল্যমণ্ডিত করছেন। সেই সাথে আমি অভিনন্দন জানাই রিফাত অ্যান্ড তামিম ট্রেডার্সকে, যারা আজকে এই জার্সি প্রদান করে, যারা আজকে Rifat and Tamim traders, Dutch Bangla agent banking, Moshipur Sarishakhol Bazar. আজকে তারা প্রত্যেকটা খেলোয়াড়কে প্রত্যেকটা খেলোয়াড়কে তারা জার্সি প্রদান করেছে। আমাদের এই কমিটির তরফ থেকে রিফাত অ্যান্ড তামিম ট্রেডার্সকে অভিনন্দন জানাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা খেলার অনেকটা শেষ প্রান্তে চলে এসেছি। মাগরিবের আজান আসন্ন, আমরা অল্প সময়ের মধ্যে খেলা শেষ করে দেব। বিভিন্ন চ্যানেলের যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। যে সকল দর্শকরা উপস্থিত হয়েছেন, আজকের এই প্রাণবন্ত খেলা উপভোগ করেছেন, তাদেরকে অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি লাঠি খেলা সজোরে বাড়ি এবং প্রতিহত।
হ্যাঁ, খেলা সেইরকম হচ্ছে, সেইরকম খেলা হচ্ছে, সেইরকম সেই সেই খেলা, এইদিকে খেলা, হ্যাঁ এইদিকে খেলা, ঠিক আছে, সেইরকম হচ্ছে।
যা হোক, চলছে খেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা মন প্রাণ উজাড় করে দিয়ে খেলছেন, লাঠিয়ালরা খেলছেন এবং দর্শক মন্ডলী তারা মন প্রাণ উজাড় করে দিয়ে তারা খেলা উপভোগ করছেন। পবিত্র ঈদ উল ফিতরের দিনে প্রতি বছরের ন্যায় আমাদের এবছরের এই আয়োজন ঐতিহ্যবাহী লাঠি খেলা এবং অন্যান্য খেলা অনুষ্ঠিত হচ্ছে মাঠের দক্ষিণ প্রান্তে।
খেলা পরে না, তা পারো না। আচ্ছা,
ওখানে বালিশ খেলা, ওখানে মোরগ লড়াই, সুচে সুতা বাড়ানো, ময়দা উড়ানো দৌড়, পাতিল ভাঙ্গা, অন্যান্য অনেকগুলো খেলা অনেকে অনুষ্ঠিত হচ্ছে।
খেলা পরে না তো।
ইতিমধ্যে অনেকগুলো অনুষ্ঠিত হয়ে গেছে। যা হোক, চলছে লাঠি খেলা। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে মাগরিবের আজান হবে। আমরা অতি তাড়াতাড়ি খেলা শেষ করে দেব এবং খেলা শেষ হওয়ার মধ্যে দিয়ে পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আমাদের খেলা শেষ হবে।
খেলোয়াড় এখানে তো বড় একদম ডেবিট আছে, তাও মিস হয় না।